হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গত ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার ভাইয়া আসছে ঢাকা থেকে। তো ওরা রিসেন্ট হচ্ছে কাশ্মীরে গিয়েছিল এবং ওখান থেকে ঢাকা এসে তারপর খুলনায় হচ্ছে 2-3 দিনের জন্য বেড়াতে এসেছে। তো আজকেই মূলত ওদের লাস্ট দিন, কালকে ওরা চলে যাবে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে আজকে একটু বের হচ্ছিলাম। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন লালি হচ্ছে যে আমাদের পিছা নিয়েছে। লালি তো সবসময় আমাদের পিছনেই, যখনই বের হই যতক্ষণ না ওকে একটা আম্মু পাউরুটি কিনে না দেয় ততক্ষণ পর্যন্ত সে আর শান্ত হয় না। আর এভাবেই দেখেন বডিগার্ডের মতো আমাদের সামনে এরকম যেতে থাকবে এবং শেষে কিন্তু তাকে হচ্ছে যে খেতে দেওয়া হবে, তারপর শান্ত হবে। এরপর আমরা চলে গিয়েছিলাম আমাদের পুরনো বাসায়। ওখানে কাজ সেরে আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমাদের অনেক দিন ধরে একটু সুপার অন্থন খেতে ইচ্ছা করতেছিল, আর যেহেতু ভাইয়া আসছে তাই আমরা আবদার করলাম যে সুপার অন্থন খাবো। তো এখানে আমরা আসলে চলে গেছিলাম সুপার অন্থন খেতে। এখানে সুপার অন্থন কিন্তু অনেক ভালো এবং আলহামদুলিল্লাহ খাবারটা অনেক অনেক ভালো ছিল। এরপর আমরা একটু ছবি টবি তুলে ফেললাম। আর এখানে হচ্ছে যে আমরা শুধু এতটুকু অর্ডার করেছি কারণ আমাদের পেটটা একদমই ফুল ছিল, আমরা যেহেতু বাসার থেকে হচ্ছে যে লাঞ্চ করে এসেছিলাম। আর এখানে ভাইয়া আমার জন্য কাশ্মীর থেকে অনেক কিছুই এনেছে। তো সব কিছু তো বলতে চকলেট, বাদাম আর আরও অনেক কিছু, বাট সবচেয়ে মেইন যে দুইটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে একটা সাদা কালারের ফ্রক। তো ওরা যেহেতু ঘুরতে গিয়েছিল তো তার মধ্যেও যে আমার জন্য এত সুন্দর একটা কুর্তি নিয়ে এসেছে, আমার খুব খুব ভালো লেগেছে। এবং কুর্তির কালারটা, ডিজাইনটা, সবুজ কালার তো আমার এমনিও খুব পছন্দ। তো এইটা মূলত কাশ্মীর থেকে কিনেছে আমার ভাইয়া আমার জন্য পছন্দ করে। কালারটা বেশ ভালো ছিল। আর এই যে সবচেয়ে পছন্দের যে জিনিসটা ভাইয়া নিয়ে আসছে, এটা অবশ্য আমি তাকে কিছুই বলিনি আনতে, এটা হচ্ছে সেই কেসার, অরিজিনাল কেসার। আমরা তো সবাই জানি যে কেসার কিন্তু এখানে খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা অরিজিনাল কেন কিনা এবং এর দামটা কিন্তু অনেক বেশি। তো কেসার মূলত আমার খুবই পছন্দের একটা জিনিস এবং সাধারণত এটা কাশ্মীর বা যেসব জায়গায় ঠান্ডা পড়ে সেখানেই কিন্তু মূলত এই কেসারটা পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ ভাইয়া হচ্ছে যে এই দুইটা বক্স হচ্ছে যে আমাদের জন্য নিয়ে এসেছে। ওখানে খুব একটা দাম না, এই যে যেমন এই দুটো বক্সের এক একটা বক্স হচ্ছে যে আপনার 300 টাকা করে। আর এখানে কেসারটা আমি একবার খেয়েও ছিলাম এবং এটা কিন্তু অরিজিনাল কেসার। তো এটা হচ্ছে যে আমার সবচেয়ে পছন্দের জিনিস যেটা ভাইয়া নিয়ে আসছে। তো যাই হোক, এই কেসারগুলো হচ্ছে যত্ন করে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে অরিজিনালটা তো খুব একটা বেশি পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং আমার ড্রেসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।